আখাউড়ায় যুবলীগ নেতার বাড়িতে পুড়িয়ে ফেলা নারীর মাথা উদ্ধার, মিলল পরিচয়। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। আখাউড়া থেকে বাদল আহমেদ খান।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
আখাউড়ায় গর্তে ঢুকিয়ে পুড়িয়ে ফেলা নারীর মাথা মঙ্গলবার দুপুরে উদ্ধার করা হয়েছে। মাথা দেখে তার পরিচয় নিশ্চিত করতে পেরেছে পুলিশ। ওই নারী হলেন উপজেলার হিরাপুর এলাকার নুরুল ইসলাম ব্যাপারীর স্ত্রী হরলুজা বেগম। আটক যুবক ভোরবেলায় তাকে ডেকে নিয়ে যায়। তবে কী কারণে তাকে এখানে আনা হয় কিংবা কেন হত্যা করা হয় এ বিষয়ে পুলিশ বিস্তারিত জানাতে পারেননি। এর আগে সকালে ওই নারীর পোড়া দেহ উদ্ধার করেছে পুলিশ। তার দেহের বেশিরভাগ অংশ পুড়ে গেছে, তবে মাথা একেবারেই ছিল না। হাতে চুড়ি থাকায় দেহটি তরুণীর বলে ধারণা করা হয়। এ ঘটনায় এলাকাবাসী হাতে আটক ফারহান রনি নামে এক যুবককে আটক করে থানায় নিয়ে আসে। ফারহান উপজেলার দক্ষিণ ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক শাহনেওয়াজ ভূঁইয়ার ছেলে। সে চিহ্নিত মাদকসেবী। এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শী জানান, উপজেলার গাজীর বাজার এলাকার এক ব্যক্তি বাড়ি থেকে রাজহাঁস চুরি হয়। মঙ্গলবার সকাল 7টার দিকে হাঁস খুঁজতে এসে শাহনেওয়াজ ভূঁইয়ার বাড়িতে পরিত্যক্ত টিনের ভাঙা ঘর থেকে ধোঁয়ার গন্ধ বের হতে দেখেন। সেখানে থাকা ফারহান রনি জানায় সে পাতা পোড়াচ্ছিল। এ কথায় বিশ্বাস না হলে হাঁসের মালিক দুই ভাই এনামুল ও রোমান এবং তাদের চাচাতো ভাই ওবায়দুল ঘরের ভেতরে কি দেখতে চায়। এ সময় ফারহান ক্ষুব্ধ হয়ে তাদেরকে মারার হুমকি দেয়। এতে সন্দেহ ঘনীভূত হলে তারাসহ গ্রামের লোকজন গিয়ে গর্তে পুড়তে থাকা লাশ দেখতে পান। পুলিশকে খবর দিলে তারা লাশ বের করেন। এ বিষয়ে আখাউড়া থানার পরিদর্শক তদন্ত শাহিনুর ইসলাম জানান, একজনকে পুড়িয়ে ফেলা হয়েছে, তার দেহের বেশিরভাগ অংশ পুড়ে গেছে। পরে আটক যুবকের তথ্য মতে মাথা উদ্ধার করে পরিচয় শনাক্ত করা হয়। কিভাবে কি ঘটানো হয়েছে তা জানার চেষ্টা চলছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।